গণ আন্দোলনের শক্তি এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী তমলুকে নারায়ণচন্দ্র নায়ক ও কাঁথিতে মানস প্রধানকে ভোট দিয়ে জয়ী করুন। সাংবাদিক সম্মেলনে নেতৃত্বের আহ্বান। আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে এসইউসিআই কমিউনিস্ট রাজ্যের বিয়াল্লিশটি কেন্দ্র সহ সারা দেশের উনিশটি প্রদেশ ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল মিলে মোট একশো একান্নটি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়ে দলের সাধারণ সম্পাদক প্রভাস ঘোষ চোদ্দই মার্চ কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে প্রার্থীর নাম ঘোষণা করেছেন, যার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক কেন্দ্রে নারায়ণ চন্দ্র নায়ক ও কাঁথি কেন্দ্রে মানস প্রধান প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন।
ভাবনাকে নষ্ট করে দেওয়া, যুব সম্প্রদায়কে মেরে দেওয়া হচ্ছে, নারী নির্যাতন, এই সমস্ত কিছুর প্রতিবাদে আমাদের দল লাগাতার আন্দোলন করছে। এবং এই যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে কেন্দ্র রাজ্য সরকারের জনবিরোধী সমস্ত কর দর, শিক্ষানীতির সমস্ত কিছুর প্রতিবাদে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে যাকে আমরা আমাদের দল মনোনীত করেছে কমরেড নারায়ণচন্দ্র নায়ক, তিনি এই আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ছাত্রাবস্থা থেকেই পাঁশকুড়া বলবানী কলেজের ছাত্র ছিলেন, স্নাতক তিনি উত্তীর্ণ হয়েছেন বিজ্ঞান বিভাগ থেকে, এবং ঠিক ছাত্র অবস্থা থেকে তিনি কিন্তু আমাদের দলের সঙ্গে যুক্ত হন এবং সর্বক্ষণের কর্মী। বর্তমানে তিনি আমাদের দলের জেলা সম্পাদক মণ্ডলীর একজন গুরুত্বপূর্ণ সদস্য। এবং শুধু
বেসরকারিকরণ, নারী নির্যাতন এবং আজকে যে কৃষক আন্দোলন সারা ভারতবর্ষব্যাপী চলছে, কৃষকদের ফসলের ন্যায্য দাম নেই, কৃষকদের আত্মহত্যা, এমনকি আপনারা দেখছেন ভারতবর্ষের যে অর্থনৈতিক চেহারা কর্পোরেট পুঁজির বাড়বাড়ন্ত, সাধারণ মানুষ আজকে প্রায় দিশেহারা এবং যুব শক্তি আত্মহত্যা করছে। শিক্ষিত যুবক ছেলেমেয়েরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, হতাশা, চাকরি নেই, ভবিষ্যৎ কি, এরকম একটা দেশের পরিস্থিতি কিন্তু পশ্চিমবাংলাও তার ব্যতিক্রম নয়। আমরা এই পরিস্থিতিতে যথার্থ বামপন্থী আদর্শকে তুলে ধরবার জন্যে আমরা কিন্তু লড়াই করছি। আমাদের দল চেষ্টা করেছিল যুক্ত বামপন্থী আন্দোলন হচ্ছে, আন্দোলন গড়ে তুললে কেন্দ্রের এই যে হিন্দুত্ববাদী একটা ফ্যাসিস্ট সরকার, একে রোখা যেত।
কিন্তু সে পরিস্থিতি হয়নি। আমাদের আহ্বানে অন্যান্য দলগুলিও, বামপন্থী দলগুলিও সাড়া দেয়নি। ফলে আমরা একক শক্তিতে ভারতবর্ষের এতগুলি রাজ্যে এবং এতগুলি সিটে প্রতিদ্বন্দ্বিতা করছি জনগণের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে। এবং বিশেষ করে কাঁথি লোকসভা কেন্দ্রে আমাদের দলের প্রার্থী কমরেড মানস প্রধান, তিনি আমাদের দলের ছাত্র সংগঠন এআইডিএসওর অবিভক্ত মেদিনীপুর জেলার ছাত্র নেতা ছিলেন। এবং আমরা সম্প্রতি কাঁথিতে যে একটা গুরুত্বপূর্ণ আন্দোলন করছি, যে জুনপুটে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র বিরোধী আমরা জনমত গড়ে তুলছি, আমরা কিছু কমিটি করেছি। সেই আন্দোলনেরও অন্যতম গুরুত্বপূর্ণ সৈনিক হলেন, নেতা হলেন কমরেড মানস প্রধান। আপনারা জানেন, আপনারা কাগজপত্রে তো আপনারা মানে নিশ্চয়ই খোঁজ খবর রাখছেন, ভারত সরকার চাইছে পুরো উপকূল এরিয়াটা সামরিকদের দখলে চলে যাক। জুনপুটে আপনারা, আপনাদের অভিজ্ঞতা আছে, হাজার হাজার মৎস্যজীবী যাদের জীবন একমাত্র জীবিকা, চাষ জমি ওখানে প্রায় নেই বললেই চলে, এবং সমুদ্রের মানে সমুদ্রের মধ্যে ওদের বাস, এবং শুকনো মাছের জীবন জীবিকাই শুকনো মাছের প্রসেসিং করে মহিলারা, বৃদ্ধরা, বৃদ্ধারা সারাদিন কাজ করে সামান্য বেতনে, তাদেরকেই উৎখাত করা হবে। কিন্তু এই যে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র করছে, উৎক্ষেপণ করে, এবং এটার পরবর্তী পদক্ষেপটা হলো জুনপুর হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ফলে এই কেন্দ্রে এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন কমরেড মানস প্রধান। এছাড়াও আমরা দীঘা পাঁশকুড়া রেল লাইনের পর্যাপ্ত ট্রেন চালু হোক এবং ট্রেনের কয়েকটি স্টেশন, গুরুত্বপূর্ণ স্টেশন, বিশেষ করে কালীনগরের কাছে ঘোলবাগদা স্টেশনের দাবি আমরা তুলেছি। দীর্ঘদিন গণকমিটি করে আমরা আন্দোলন করছি। তাছাড়া জল নিকাশি, বন্যা নিয়ন্ত্রণ, বারো চৌকা বেসিন।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.